এই তিনটা আয়াতের একটা ফাজিলাত আছে ভার্চিউ বা ফাজিলাত সুনানে তিরমিজিতে বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান ক্বালা হিনা ইউসবিহু সালাত মারাত আউযু বিল্লাহি সামিঈল আলীম মিনাশ শাইতানির রাজীম যে ব্যক্তি সকালবেলা তিনবার পড়বে আউযু বিল্লাহি সামিঈল আলীম মিনাশ শাইতানির রাজীম ওয়া ক্বারা সালাসা আয়াতিন মিন আখির সূরাতিল হাশর এরপর হাসরের শেষ দিন করবে ওয়াখাল্লাহু বিহিনা আলফ মালাখ লাহু ইউসুল্লু আলাহু আল্লাহ বাহ আল্লাহ তালা ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরস্তা নিয়োগ করবে যারা এই ব্যক্তির জন্য হাক্কা ইউংসিয়া সন্ধ্যা পর্যন্ত দোয়া করতে থাকে ওয়া ইন মায়া ফিজালিকা লিয়ম আর এটা পরে ওই দিন যদি তার মৃত্যু হয়

তিনবার আওয়াজ করে বলেন তো কয়বার তিনবার এরপরে সুরা হাসরের শেষের কয়াত এটা যদি পড়েন দুইটা ফজিলত পড়ার সাথে সাথে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেস্ত আপনার জন্য দোয়া করুন ওই মারা গেলে শাহাদতের মৃত্যু নাসিব হবে আমরা শাহাদতের মৃত্যু চাই কি চাই না হ্যাঁ চাই কি চাই না আমরা জন্য এটা পড়ি তাহলে এটা সকাল সন্ধ্যার জিকির মিন আজকার ইসবাহি ওয়াল মাসা এটা বাংলাদেশে এটা শুধু সকালে পড়ে ফজরের পরে মাগরিবের পরে পড়ে না এটা ঠিক করে নেবেন এটা সকালেও পড়বেন সন্ধ্যাবেলাও পড়বেন আমাদের কে রাসূলুল্লাহ সা আলাইহিস সালাম কিছু আজকার শিখিয়েছেন কিছু দোয়া যেগুলো পড়লে শয়তানের বিরুদ্ধে আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এটা প্রোটেকশন হিসেবে কাজ করে সুবহানাল্লাহ পড়া যেমন এই যে সূরা হাশরের শেষ তিন আয়াত যেমন আয়াতুল কুরসি যেমন তিন কুল এই সুরা হাসুরের শেষ দিন আয়াতের এত ফাজিলতের কারণ হচ্ছে এই শেষ তিনটি আয়তে আল্লাহ তালা তার নিজের চোদ্দটি নাম উল্লেখ করেছেন কয়টি চোদ্দটি কালামুল্লাহ মাজিদের কোন সুরায় কোন জায়গায় এভাবে টানা আল্লাহ তালার এতগুলো আসমাউল্লাহিল হোসনা সিফাতি নাম বা গুণবাচক নাম একসাথে খুঁজে পাওয়া যায় এখানে চোদ্দটা নাম পাওয়া যায় আল্লাহ আজকে চোদ্দটা নামের তাফসির আমরা শুনবো ইনশাল্লাহ বলেন এজন্যই সুরাতুল হাসানের শেষ দিন আয়াতের এত গুরুত্ব এবং এই আয়াতগুলো পড়লে আল্লাহ তালার সত্তার যে পরিচয় অরিজিনাল পরিচয় এটা আপনি পাবেন আল্লাহ তালা অত্যন্ত অনুপম ভঙ্গিতে এই তিনটি আয়াতে নিজের পরিচয় দিয়েছেন এছাড়াও আরো কয়েকটি জায়গায় আল্লাহ তালা নিজের চমৎকার পরিচয় দিয়েছেন যেমন সুরাতুল বাকার আর দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত মুখস্থ আছে না আয়াতুল কুরসি ওই একটা আয়াত আল্লাহ তাআলা চমৎকার ভাবে নিজের পরিচয় দিয়েছেন এবং বিষ্ণু ইসা ইসলাম বলেন মান খারা আয়াত আল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নতি ইল্লা আল প্রত্যেক ফরজ নামাজের পরে যে একবার আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে ঢোকার ব্যাপারে আর কোনো বাধা থাকে না মৃত্যু ছাড়া লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে পড়েন পড়েন আয়াতুল কুরসি পড়েন এরপরে ছোট্ট চারটা আয়াতে আল্লাহ অসাধারণ অসাধারণ পরিচয় ঠিক তেমনি ভাবে হাসনের এই শেষ তিনটি আয়াতে আল্লাহ চমৎকার ভাবে নিজের পরিচয় দিয়েছেন এবং এগুলোকে বলা হয় আসমা উল্লাহিল আল্লাহর সুন্দর সুন্দর নাম আল্লাহর নামের চাইতে সুন্দর নামার হতে পারে বলেন সুন্দর নামার হতে পারে ওয়ালিল্লাহি আল আসমাউল হুসনা ফাদউহু বিহা আল্লাহর অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে আল্লাহ বলেন এগুলো ধরে ধরে তোমরা আমাকে ডাক আল্লাহর মোট নামের সংখ্যা এই সিফATI নামের সংখ্যা হচ্ছে 99টা ইননালিল্লাহি সাই বুখারির বর্ণনা ইননালিল্লাহি 99 ইসমা 100 ইল্লা ওয়াকিদা বিশ্বনাই বলেন আল্লাহর নিরানব্বইটা নাম আছে এক কম একশো এক কম একশো মান আহসোয়াহা দাখালাল জান্নাত যে ব্যক্তি এই নিরানব্বই নাম মুখস্থ করে হৃদয়ে ধারণ করবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন শুধু মুখস্থ করলেই চলবে না মুখস্থ করে এটার অর্থ বুঝতে হবে এটার দাবি কি সে দাবি মানতে হবে কারণ বিষ্ণুই বলেন নাই মান হাফিজাহা দাখালাল জান্নাত তিনি বলেছেন মান আহসাহা দাখালাল জান্নাত এটাকে করতে হবে মুখস্থ করতে হবে হৃদয় ধারণ করতে হবে এবং এই নামের যে দাবি সেই দাবি পূরণ করলে তাকে জান্নাতের মালিক বানাই দিবে কে এবং বিষ্ণু ইসা আসলাম আল্লাহ এই চমৎকার অনুপম নামগুলো ধরে ধরে এগুলোর ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতেন বিষ্ণুই বলতেন আসআলুকা বিকুল ইসমিন হুয়া লাক সাম্মাইতা আল্লাহ আপনার যত নাম আছে যে নামগুলো দিয়ে আপনি আপনার নিজেকে নামকরণ করেছেন ওই সব নামের ওসিলা দিয়ে আমি আপনার কাছে চাই আও আনযালতাহু ফি কিতাবি অথবা আপনি যত নাম আপনি আপনার কোন আসমানী কিতাবে নাজিল করেছেন সেগুলো ওসিলায় আমি আপনার কাছে চাই আও আল্লামতাহু আহাদান মিন খালকিক অথবা আপনি আসমানী কিতাবে নাজিল করেন নাই আপনার কোন প্রিয় বান্দাকে আপনি স্পেশালি জানিয়েছেন কোন নবীকে স্পেশালি কোন স্পেশাল নাম জানিয়েছেন ওইটা ওসিলায় আপনার কাছে আমি চাই আও ইসতাযরত বিহি ফি আল গায়ব عندك আপনার যেই নাম কোরআনেও নাই হাদিসেও নাই কোন নবী ওলিরাও জানান নাই এই নাম শুধু আপনি জানেন দুনিয়ার কেউ জানে না ওই নামগুলো রসিলা তো আপনার কাছে আছে সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ তার মানে বিশ্বনবি সাইয়েদনাম আল্লাহর নামগুলো ধরে ধরে দোয়া করতেন আজকে আমরা এই 14টা নামের তাফসীর শুনবো ইনশাআল্লাহ باذن তাহলে আমরা কালবিলম্ব না করে সরাসরি

بسم الله الرحمن الرحيم سبحان الله পড়া سبحان তিনি হচ্ছেন আল্লাহ লা اله الا তিনি সারা কোনো ইলাহ নাই কোন মাগুদ নাই আলিমুল গায়ব ওয়া শাহাদা তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখেন অদৃশ্য জগতের জ্ঞান রাখেন হুয়াল রহমানুর রহিম তিনি মেহেরবান তিনি দয়ালু সুবহানাল্লাহ পড়া তাহলে আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আল্লাহ দিয়ে তিনি বললেন বু আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ আওয়াজ করে বলেন তো তিনি কে আল্লাহর নামটা ডাকতে আপনাদের কেমন লাগে ভালো লাগে তাহলে আওয়াজ করে আল্লাহ ডাকেন তো বলেন ইয়া আল্লাহ আওয়াজ তুলে পড়ুন ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এটা এমন নাম যে নামকে হাজার বছর ধরে হাজার কোটি মানুষ জপেছে ঠিক কি না এটা এমন নাম যে নাম জপলে হৃদয়ের মধ্যে প্রশান্তির হাওয়া বয় ঠিক কিনা কি সুন্দর নাম আল্লাহ আল্লাহ বললেন হু আল্লাহ তিনি হচ্ছেন আল্লাহ এটা আল্লাহ জাতি নাম সত্তাগত নাম আসল নাম আমার নাম রাখছে আমার বাবা আপনার নাম রাখছে আপনার দাদা মুস্তাফিজ ভাইয়ের নাম রাখছে ওনার দাদা আল্লাহর নাম রাখছে কে বলেন হ্যাঁ আল্লাহর বাবা দাদা আছেন মিউলাহ জন্ম দেয় নাই জন্ম নেয়ও ও আল্লাহ বলে যেহেতু জন্ম নেই নাই দেই নাই বাপ নাই দাদা নাই আমার নাম আমি নিজেই রেখে দিয়েছি নামটা কি আওয়াজ কর বলুন নামটা কি যত জায়গায় আল্লাহ তালে পরিচয় দিয়েছেন এভাবে বলেছেন ও ল তিনি হচ্ছেন আল্লাহ তিনি কি আবার বিভিন্ন জায়গায় আল্লাহ তালে বলেছেন নিশ্চয়ই আমি আল্লাহ

যখন কেউ থাকবে না তখন থাকবে কে তিনি সুজনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন হুয়াল আউয়াল হুয়াল তিনিই প্রথম তিনিই শেষ ঠিক কিনা এজন্য রব্বুল আলামিন বলেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়া আল্লাহুল বাতিন وهو بكل বলেন আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন আমার আগেও কেউ নেই আমার পরেও কেউ নেই তিনি আল্লাহ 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 শেষেও আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ সে সেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুণগান তারে nami গায় আমরা ও পারি taala হামদে পারি taala সুবহানাল হকো আল্লাহ ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ তিনি কো

এক ইলা হইলে আমাদের জন্য সুবিধা বেশি না ইলা বেশি হইলে সুবিধা বেশি বলেন তো আমার মালিক একজন হইলে ভালো না তিনজন হইলে ভালো একজন হইলে তিনি যা বলে ওইটা মানলি হয়েছে ঠিক কিনা ওনার মন জোগায় চলতে পারলেই হয়েছে ঠিক কিনা তিনজন যদি হয় হ্যাঁ ঝামেলা আছে না নাই একজন বলবে এটা করলি না কেন উনি বলবে এটা করলি না কেন সে বলবে এটা করলি না কেন না আমাদের এক খোদা এক ইলা তারে খুশি করতে পারলে আমাদের

তাহলে আকাশ জমিন মুহূর্তের মধ্যেই ভেঙে পড়তো তোমরা আল্লাহর নামে যে সমস্ত রটা ও সেগুলো থেকে আল্লাহ অনেক পবিত্র সুবহানাল্লাহ আকাশ জমিনে এক আল্লাহ না থেকে দুই আল্লাহ তিন আল্লাহ হইলে বেজেলাছরে নাই দেখেন এখন গোটা বসুন্ধরা কি চমৎকার একটা ব্যালেন্স মাল্টি ডাইমেনশনাল ইউনিভার্স কত চমৎকার সকালবেলা সূর্য ওঠে দিন শেষে সূর্য ডোবে বৃষ্টি নামে ঝর্ণা পড়ে দিন গড়িয়ে মাস আসে মাস গড়িয়ে বছর আসে গোটা বিশ্বের এই যে ইকোলজিক্যাল ব্যালেন্স এই যে ভারসাম্য এর মধ্যে কোনো পরিবর্তন আছে নাই কারণ ইলাহ কয়জন লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লা আল্লাহ লাফাসাদাতা আকাশ আর জমিনে এক ইলাহ না থেকে যদি একাধিক হতো এই বিশ্ব ব্যবস্থা ভেঙে খানখান হয়ে যেত ঠিক কি না ঠিক তাহলে আল্লাহু আল্লাহু ইলাহা ইল্লাহু তিনি ছাড়া কোনো ইলাহ নাই তাহলে আওয়াজ করে বলতে হবে আমাদের ইলাহ কয়জন আল্লাহ এভাবেই নিজের পরিচয়টা শুরু করলেন সুরা হাশরের শেষ ছিনোতে তিনি হলেন আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নাই তিনি হলেন এক ইলাহ এক মা'বুদ তিনি ছাড়া একা দিক হলে গোটা বিশ্ব ব্যবস্থা ভেঙে যেত খান খান হয়ে যেত

আমাদের কাছে যেটা অজানা অদৃশ্য ঐটাও জানেন আসলে এলমুল গায়েব এটা আল্লাহর জন্য না এটা আমাদের দিক থেকে এলমুল গায়েব তার জন্য কোনো গায়েব নাই তার জন্য সব সাহাদা তার জন্য সব হায়াদের তিনি মহাবিশের শুরু থেকে শেষ পর্যন্ত একটা গ্ল্যানসে একবারে দেখেন চিল্লায়া বলেন ঠিক কিরা অতীত বর্তমান ভবিষ্যৎ এটা আমাদের জন্য আল্লাহর জন্য অতীত আছে না আছে বর্তমান আছে না ভবিষ্যৎ আছে সেই মহাবিশ্বের শুরু থেকে শেষ পর্যন্ত তার কাছে সমান আমরা যে বলি এলমুল গায়েব অদৃশ্যের খবর এটা ফ্রম আওয়ার্ট সাইট আমাদের দিক থেকে এলমুল গায়েব আল্লার জন্য আবার কিসের এলমুল গায়েব আল্লাহর জন্য কোনো এলমুল গায়েব নাই কোরানের যত জায়গায় এলমুল গায়েবের কথা আছে এটা আমাদের দিক থেকে চিন্তা করে বলা হয়েছে আমরা যাতে বুঝি কারণ আমাদের কাছে অনেক কিছু অজানা আমাদের কাছে অনেক কিছু অজানা আমার পিছনে কি চোখতেছে ওইটাই আমি দেখি না ঠিক না আপনি আপনার নিজ চোখে আপনার পিঠ দেখছেন পিঠ কথা বলে না আয়নার সাহায্য ছাড়া আয়না ছাড়া আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার পিঠ দেখছেন হ্যাঁ দেখেন নাই কত কিছু আমাদের অজানা আমি আমার নিজেরই তো দেখলাম না ঠিক মতো হ্যাঁ আয়নার সাহায্য ছাড়া আপনি আপনার চোখ দুইটা দেখছেন কাতারের ভাইরা উত্তর করেন আয়নার সাহায্য ছাড়া আপনার আমার চোখ না আমার চোখ তো দেখতেছেন আপনার চোখ আপনি আয়নার সাহায্য ছাড়া দেখেছেন কবু আয়নার সাহায্য ছাড়া আপনার পিঠ কেমন দেখেছেন কখনো তার মানে অনেক কিছুই আমাদের অজানা আল্লাহ তালা হচ্ছেন আলিমুল গাইবি ও শাহাদা দৃশ্য জগৎ অদৃশ্য জগৎ সব তার জানা সিন আনসিন ওপেন সিক্রেট সব তার জানা আর এই জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না চিল্লাই বলেন ঠিক না আমার আপনার জানার জন্য মাধ্যমের দরকার আছে না নাই জানতে হলে উস্তাদের পদপৃষ্ঠে বসতে হয় পায়ের কাছে বসতে হয় শিখতে হয় জানতে গুগলে সার্চ করতে হয় জানতে আরেকজনের সহায়তা লাগে আল্লাহর জানতে আরেকজনের সহায়তা লাগে গুগলে সার্চ দেওয়া লাগে কারোর কাছে যাওয়া লাগে তাহলে আমাদের জানা আল্লাহর জানায় পার্থক্য আছে আমাদের জানাটা সীমিত তার জানাটা অসীম তার জ্ঞানের কোনো শেষ নাই সবচেয়েতে বড় জ্ঞানী কে? আল্লাহ মুসা আলাইহিস সালাম একবার বনী ইসরাইলের মাছখানে ওয়াজ করতেছেন এক লোক বলল ইয়া নবী আল্লাহ মান আআলমু ফিল আরদ এই জামিনে সবচেয়ে জ্ঞানী কে? মুসা আলাইহিস সালাম বললেন আমি আমি জ্ঞানী। আল্লাহ তাআলা এটা পছন্দ করলেন না। আল্লাহ বললেন না মুসা তোমার চেয়ে বড় জ্ঞানী আছে। দুই সাগরের মিলন স্থল মাজমাউল বাহরাইনে যাও। সেখানে আমার এক বান্দা আছে নাম খাদিদ। যারা আমরা বাংলায় বলি খিজি। আমরা কি বলি?

সাগরের একটু পানি চরুই পাখির ঠোঁটে বা চঞ্চুতে যে লেগে আছে দেখতেছো মুসা বললেন হ্যাঁ দেখতেছি বললেন এই যে চরুই পাখির ঠোঁটে পানি খাওয়ার পরে সাগরে একটু এক কণা এক ফোটা পানি যে লেগে আছে এটা তোমার আমার আর মহাবিশ্বের আমাদের সকলের জ্ঞান আর এই যে গোটা সাগর মহাসাগর এটা আমার আল্লাহর জ্ঞান তিনি দৃশ্য জগৎ অদৃশ্য জগৎ সবটা দেখেন জানা অজানা সবই তার কাছে স্পষ্ট আর এগুলো জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না তিনি হচ্ছেন আলিমুল গায়েব চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন হু হল্লে দিলা লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়াল রাহমানুর রহিম এরপর আল্লাহ বললেন হুয়াল রাহমানুর রহিম তিনি মেহেরবান তিনি দয়াময় চোদ্দটা নামের প্রথমটা শুরু হয়ে গেল আর রহমান চোদ্দোটা নামের প্রথম নাম কি আর রহমান আওয়াজ করে বলেন চোদ্দটা নামের প্রথম নাম কি আল্লাররা ডাক দেন বলেন ইয়া রহমান ইয়া রাহিম ইয়া হাইয়ুম ইয়া হাইয়ুম চোদ্দোটা নামের প্রথম নাম হচ্ছে আর রহমান আর রহমান দুনিয়া ওর রহিম উফিল আ রহমান রহমের বেসিকলি দুইটা তাফসির রহমান হচ্ছে তিনি দুনিয়ার জন্য সবাই খাওয়ায় কাফির খাওয়ায় মুমিনরাও খাওয়ায় সবার জন্য তার দিল আছে না নাই আছে রহিম ফিল আর রহিম তিনি রহিম আখিরাতের জন্য আখিরাতে তিনি সবাইকে নেয়ামত দিবেন শুধু বিশ্বাসীদের দিবেন ঠিক কি না এটা হচ্ছে এক নম্বর তাফসির আরেকটা তাফসির হচ্ছে আর রহমান বাই নেচার তিনি বাই নেচার দয়ালু সুবহানাল্লাহ কি রব আমরা পাইছি তিনি বাই নেচার সত্যাগত ভাবে দয়াল আর আর রাহিম হচ্ছে বাই অ্যাকশন তিনি তার কাজের দিক থেকেও দয়াল সুবহানাল্লাহ বলবেন না তাহলে তিনি হলেন আর রহমান রহমান আল্লাহর সবচাইতে গুরুত্বপূর্ণ নাম আল্লাহ নামের পরে আল্লাহ নামের পরে নিরানব্বই নামের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ নাম হলো আর রহমান যিন্নর রব্বুল আলামিন এখেনার রহমান দিয়ে শুরু করেছেন আবার কালামুল্লামা আজিদে তিনি বলেন কুলি দু আল্লাহু আও মিদুুর রহমানা আয়া আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো আমাকে তোমরা আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো কোনো সমস্যা নাই আমার অনেকগুলো সুন্দর সুন্দর নাম রয়েছে সুহান। আমার আল্লাহ টাকু কিংবা রহমান টাকু তার মানে রহমান নামটা আল্লাহ নামের খুব কাছাকাছি নাম আর রহমান তিনি দয়ার সাগর তিনি মেহেরবান তার দয়ার কোন শেষ নেই পরে রাসুজাহ ইসলাম বললেন মক্কার কোরআশদেরকে তোমরা রহমানের জন্য শেষ দায় লুটিয়ে পড়ো তারা বলে রহমান আবার কে কুইজ দিস রহমান আমরা তো রহমানরা চিনি না তখন আল্লাহ তা নাজিল করলেন ওঈদা হুম রহমান রহমান তাদেরকে যখন বলা হয় রহমানের জন্য শেষ দাদা ও তারা বলে রহমানকে রহমানরে চিনি না তারা কি বলে রহমানরা চিনি আল্লাহ বলে রহমানরা চিনো না তাহলে চিনে নাও এই জন্য আল্লাহ ওই মুহূর্তে রহমান নামে করেন একটা সুরাই নাজিল করেছে তিনি নাজিল করলেন দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইনসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন নিজ শেখালেন বায়া দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন নিজ শেখালেন বায়া সুবহানাল্লাহ তিনি রহমান দয়ার সাগর আরশের উপরে বিশাল সাইনবোর্ডে আল্লাহ তাআলা লিখে রেখেছেন সাবাকাত রাহমাতী গাদাবি মানে আমি আল্লাহর রাগও আছে আবার আমি আল্লাহর দয়াও আছে তবে আমি আল্লাহর রাগের যে আমি আল্লাহর দয়া বেশি পড়ে সুবহানাল্লাহ এরপরে আল্লাহ তলার আরেকটা নাম হচ্ছে আল মালিক আল মালিক মানে কিং রাজা ভিরাজ ক্ষমতার অধিকারী আসল ক্ষমতার অধিকারী কে আল্লাহ সুপ্রিম অথরিটি তার হি কিং আল কুদ্দুস কুদ্দুস মানে অতি পবিত্র সব অপবিত্রিত থেকে তিনি পবিত্র আল কুদ্দুস এদুন রাসুল সাইদ্ন পরতেন সুবহান কুদ্দুস রব্বুল মালায়েকাতি ওয়ারূহ আল্লাহর আরেকটা নাম হচ্ছে আসসালাম শান্তি যিনি শান্তি দেয় গিভার অফ পিস শান্তি আসে একজনের পক্ষ থেকে শান্তি দেওয়ার মালিক কে আল্লাহ আল্লাহর আরেকটা নাম হচ্ছে আল মুমিন দ্য গিভার অফ সিকিউরিটি যিনি নিরাপত্তা দেয় গোটা বিশ্বকে আল্লাহর একটা নাম হচ্ছে আল মুহাইমিন পর্যবেক্ষক গোটা বিশ্বের কোথায় কি হয় সবার চোখ ফাঁকি দেয়া গেল আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় না আল্লাহর একটা নাম হচ্ছে আল আজিজ মহাপরাক্রমশালী

দ্য প্ল্যানার যিনি সৃষ্টির প্ল্যান করেন আল্লাহর আরেকটা নাম হচ্ছে বাড়ি যিনি প্ল্যান অনুযায়ী সৃষ্টিকে এক্সিকিউট করেন আল্লাহর আরেকটা নাম হচ্ছে মোসাওবের দ্য ডিজাইনার ডিজাইনার এটা নিয়ে লম্বা তাফস্থির করা দিচ্ছে আমার ছিল ডিজাইনার এই যে ফিঙ্গারপ্রিন্ট এত কোটি কোটি মানুষ একজনের প্রিন্টের সাথে আরেকের ফিঙ্গারপ্রিন্ট মিলে না কারণ ডিজাইনারটা কে একজনের চেহারা সাথে আরেকজনের চেহারা মিলে না ডিজাইনার কে মায়ের পেটে থাকতেই আমাদের ডিজাইন দিয়েছে কে এরপরে আল্লাহ তালার আরেকটা নাম হচ্ছে আল হাকিম প্রজ্ঞাময় তিনি যা করেন যা বলেন তার কোনটাই প্রজ্ঞা থেকে খালি না এখন আমরা এই আল্লাহ তাল্লার নাম গুলো দিয়ে বেশি বেশি দোয়া করবো আল্লাহ তাল্লার কাছে বেশি বেশি চাই রাসুল ইসলাম এই দোয়াই করতেন এবং আল্লাহ তাল্লার সাথে আমরা আমাদের সম্পর্ক বৃদ্ধি করব প্রিয় ভাইয়া আন্তরিক আপনি আল্লাহর দিকে ঝুঁকে পড়ুন গোটা বিশ্ব আপনাদের দিকে ঝুঁকে পড়বে আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আমল করার তো বিজ্ঞান করুন